আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আজকে আমরা শিখব ক্যান এবং could কোথায়, কিভাবে, কখন ব্যবহার হয় এবং ক্যান এবং could spoken ইংলিশে সবচেয়ে বেশি ব্যবহৃত দুটি শব্দ। কিভাবে সবচেয়ে বেশি ব্যবহৃত দুটি শব্দ চলেন দেখি। ক্যানটা হলো প্রেজেন্ট এবিলিটি বোঝাবে, মানে বর্তমান সক্ষমতা। তো যার প্রাণ রয়েছে তার কিন্তু সক্ষমতা রয়েছে, সেটা মানুষ হোক বা প্রাণী। যেমন হচ্ছে I can swim, আমি সাঁতার কাটতে পারি। তো সাঁতার কাটার সক্ষমতা বা হচ্ছে ক্ষমতা আমার রয়েছে। তো ক্যানে কিন্তু সক্ষমতা বোঝাচ্ছে I can swim, তার মানে সাঁতার কাটার ক্ষমতা, সক্ষমতা আমার রয়েছে। You can swim, তুমি সাঁতার কাটতে পারো, তোমার সাঁতার কাটার সক্ষমতা রয়েছে। I can speak English, আমি ইংলিশ কথা বলতে পারি, তার মানে হচ্ছে আমার ইংলিশে কথা বলার সক্ষমতা রয়েছে। ঠিক আছে। তারপর আরেকটা বোঝাবে ক্যান. ক্যানটা হচ্ছে পারমিশন বোঝাবে। ক্যান দুইটা অর্থ বোঝায়, একটা হচ্ছে প্রেজেন্ট এবিলিটি আর একটা হচ্ছে পারমিশন। পারমিশন কিভাবে দেখেন, can I go, আমি কি যেতে পারি। Can I play, আমি কি খেলতে পারি। এই যে আমি কি খেলতে পারি, আমি কি যেতে পারি, তার মানে একটা পারমিশন বোঝাচ্ছে, অনুমতি নেওয়া বোঝাচ্ছে। তো ক্যান দিয়ে আমরা পারমিশনও ব্যবহার করি। ঠিক আছে। যেমন can I go, can I play, can I sit here, আমি কি এখানে বসতে পারি, তার মানে পারমিশন চাওয়া হয়। ক্যান দুইটা বুঝাবে, প্রেজেন্ট এবিলিটি এবং হচ্ছে পারমিশন, এই দুইটা জিনিস বুঝাবে। ওকে, এবং অর্থ পারার অর্থ দেয় সক্ষমতা, সেটা বললাম। এখন আমরা চলে যাই খুডের দিকে। খুড আমরা যেমন ক্যানে পড়েছি প্রেজেন্ট এবিলিটি, এই খুডটা বুঝাবে পাস্ট এবিলিটি, মানে পূর্বে যে জিনিসটার সক্ষমতা ছিল। যেমন ধরেন আপনি সাঁতার কাটতে পারতেন, মানে তুমি সাঁতার কাটতে পারতে। You can you could swim, তুমি সাঁতার কাটতে পারতে। I could swim, আমি সাঁতার কাটতে পারতাম। When I was a child, ছোটবেলায় আমি সাঁতার কাটতে পারতাম, তার মানে ছোটকালে পারতাম, এখন পারি না। ঠিক আছে, পাস্ট এবিলিটি বোঝাবে, যেটা আমার পূর্বের সক্ষমতা ছিল বাট এখন নাই। আচ্ছা, তারপর আরেকটা বোঝাবে পলাইট, মানে রিকোয়েস্ট, রিকোয়েস্ট বোঝাবে যে could you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারো। টু রিকোয়েস্ট বোঝায় পলাইট ভাবে, ঠিক আছে, ভদ্রতার সাথে। Could you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারো। Could I have cup of coffee, coffee আমি কি এক কাপ কফি পেতে পারি। Could I have a glass of water, আমি কি এক গ্লাস পানি পেতে পারি। একটু পলাইট বোঝাবে। ওকে, তারপর হচ্ছে আরেকটা জিনিস বোঝাবে খুডে, সেটা হলো পসিবিলিটি, মানে সম্ভাবনার অর্থে দেয়। যেমন হচ্ছে এখানে দেওয়া আছে যে It could rain today, আজকে বৃষ্টি বৃষ্টি আসতে পারে, আজকে বৃষ্টি আসতে পারে। It could rain today, আজকে বৃষ্টি আসতে পারে। আজকে আমার বন্ধু আসতে পারে। My friend could come today, আজকে আমার বন্ধু আসতে পারে। তুমি কাল আসতে পারো। You could come tomorrow, তুমি কালকে আসতে পারো। তার মানে পসিবিলিটি বোঝাবে, তুমি আসতে পারো না আসতে পারো, হতে পারে, পসিবিলিটি বোঝাবে। তাহলে ইন শর্ট আমরা যেটা শিখলাম, ক্যান হচ্ছে প্রেজেন্ট এবিলিটি বোঝাবে এবং পারমিশন বোঝাবে, কুডটা বোঝাবে পাস্ট এবিলিটি এবং পলাইট রিকোয়েস্ট এবং পসিবিলিটি সম্ভাবনার অর্থ দিবে। ওকে, তাহলে আমরা শিখলাম এটা হচ্ছে পজিটিভ, দুইটার আমরা হ্যাঁ বোধক বলতে পারবো। চলেন এখন আমরা নেগেটিভের দিকে চলে যাই। তো নেগেটিভ খুব ইজি, আমরা পূর্বে পড়েছিলাম I can go, I can sorry I can go, আমি যেতে পারি। তো এই ক্যানের পরে যদি আপনি নট লাগিয়ে দেন তাহলে কি হয়ে যাবে? না বোধক হয়ে যাবে, নট। এই দেখেন এই বাক্যটা I can't go there, can not কে মিলিয়ে can not কে মিলিয়ে কান্ট পড়া যায়। কি পড়া যায়? Can't. Can not, can't. I can't go there, আমি সেখানে যেতে পারি না। I can't go there, আমি সেখানে যেতে পারি না। এটা আপনি সাবজেক্ট পরিবর্তন করে you can't go দেয়ার, তুমি সেখানে যেতে পারো না। You can't play নাও, তুমি এখন খেলতে পারো না। ঠিক আছে, আপনারা পরিবর্তন করে প্র্যাকটিস করে নেবেন। তারপর একটা খুড দেখি একই, যদি খুডের পরে নট লাগিয়ে দিবেন তাহলে কি হয়ে যাবে? না বোধক হয়ে যাবে। Could plus not মিলিয়ে কুডেন্ট পড়া হয়। কি পড়া হয়? কুডেন্ট, কুডেন্ট পড়া হয়। ঠিক আছে, তো I couldn't help the poor, আমি গরিব লোকটিকে সাহায্য করতে পারিনি, পারিনি, না বোধক। যদি আমরা হ্যাঁ বোধক বলতাম তাহলে আমরা গরিব লোকটিকে সাহায্য করতাম বা গরিব লোকদের সাহায্য করতাম। এখন বলতেছি আমরা I couldn't help the poor, গরিব লোককে লোকটিকে সাহায্য করতে পারিনি, পারিনি, আমার সক্ষমতা হয়নি বিদায় পারিনি। খুব সংক্ষেপে can, could এর পজিটিভ এবং নেগেটিভ বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পারছেন। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সুস্থ থাকুন, হ্যাপি থাকুন এবং ভিডিওর জন্য রেডি থাকুন। আসসালামু আলাইকুম।